Hello friends, welcome to my channel Unique Bites Cooking. এই বর্ষার মরশুমে আমি তোমাদেরকে শিখিয়ে দেব কিভাবে দোকানের স্বাদে মুচমুচে চিংড়ি মাছের চপ বানাবে, তাও আবার কম সময়ে এবং কম উপকরণ ব্যবহার করে। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি আর নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, রসুন, লঙ্কা। এরপর পেঁয়াজ, রসুন, লঙ্কাটাকে মিক্সিতে দিয়ে দিলাম পেস্ট করে নেওয়ার জন্য। এখানে দেখো আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার চলো রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়েছি 2 চামচ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে উঠলে দিয়ে দেব কুচো চিংড়ি, আর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। এরপর ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দোকানের সাথে চিংড়ি মাছের চপটা যদি একবার বানাও তাহলে বারবার বানানোর অনুরোধ আসবে। বাড়িতে চিংড়ি মাছ আনার সঙ্গে সঙ্গেই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্ট। এরপর ভাজা কুচো চিংড়িটার সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব আলু। এখানে আমি 4 টুকরো পরিমাণ আলু ব্যবহার করেছি, মানে দুটো আলু ব্যবহার করেছি, অর্ধেক করে কেটে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা কিন্তু এইভাবে হাতে করে ম্যাশ করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। নেক্সট পদ্ধতিতে আলু এবং চিংড়ি মাছ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিয়ে আলু এবং চিংড়ি মাছের মিশ্রণটা একটা প্লেটে তুলে নেব। এরপর এই মিশ্রণটাকে রেখে দেবো ঠান্ডা করার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে কি করবে চলো দেখিয়ে দিই। এর মধ্যে আমি দেখো 2 চামচ পরিমাণ বিস্কুটের গুঁড়ো মিশিয়ে দেব। তারপর ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ পরিমাণ বেসন। এখানে আমি 2 চামচ পরিমাণ বেসন ব্যবহার করেছি। আবারও ভালো করে বেসনটা দেওয়ার পর মাখিয়ে নেব। এইখানে চিংড়ি মাছের মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এরপর এই মিশ্রণটা হাতে কিছুটা পরিমাণ নিয়ে দেখো আমি যেভাবে বানাচ্ছি তোমরাও এইভাবে বানিয়ে নেবে। তোমরা এখানে গোলও করতে পারো। চিংড়ি মাছের চপের যে শেপটা দেওয়া হয় আমি সেরকমভাবেই লম্বাটে আকারে শেপ দিয়ে নিলাম। এই শেপে আমি দেখো অনেকগুলো চপ তৈরি করে নিলাম। এরপর চলো নেক্সট পদ্ধতিতে কি করবে দেখিয়ে দিই। আমি এখানে 2 চামচ পরিমাণ অ্যারারুট নিয়ে নিলাম। এরপর সামান্য জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এখানে আমি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার রেডি হয়ে গেলেই একটা করে চিংড়ি মাছের চপ এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটে গুঁড়োতে কোটিং করে নেব।
এখানে আমি ডবল কোটিং করে নিয়েছি। বিস্কুটের গুঁড়োটা ভালো করে মাখানো হয়ে গেলে আবারও ব্যাটারে ডুবিয়ে নেব, তারপর বিস্কুটের গুঁড়োতে আবারও কোটিং করে নেব। এইভাবে সবগুলো চিংড়ি মাছের চপ গড়ে নিলাম। এবার চলো রান্নাঘরে আবার যাওয়া যাক। এরপর বসিয়ে দিলাম কড়াই, তাতে দিয়ে দিলাম ভাজার জন্য তেল। তেল গরম হয়ে গেলেই ছেড়ে দেব গড়ে রাখা চিংড়ি মাছের চপ। আমি এখানে মাছের চপগুলো ডবল ফ্রাই প্রসেসে ভেজে নেব, অর্থাৎ চিংড়ি মাছের চপটা হালকা ফ্রাই হয়ে গেলেই তুলে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে খাবার সময় আবারও ভেজে নেব। এই প্রসেসেই দোকানদাররা আমাদেরকে মাছের চপ দিয়ে থাকে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, আর নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ।